প্রচুর ঘুরতেছে। আর এই তিনটে কিন্তু জোর নাই, এই যে এই তিনটে কিন্তু কোনো ফোর্সই নাই। এই যে এখন ফোর্স দিচ্ছে। তো কখনোই এমন ভুল করা উচিত না। আমি প্রত্যেকটা ড্রোনের ক্ষেত্রেই বলি, প্রত্যেকটা ড্রোনের ভিডিওতেই বলি। এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথম ড্রোনটা হারিয়ে যায়, আর প্রথম ড্রোনটা হারানোর পরে আমি আরেকটা drone কিনি। সেই ড্রোনটাও কি হয়, মিনিমাম তিনতলা চারতলা উপর থেকে এটা ইটের উপর পড়ে, অনেক সমস্যা, অনেক ক্ষতি হয়। তারপরে আমার মনটা অনেক ভেঙে যায়, এই জন্য আমি drone টোন আর চালাই নাই, চার্জও দিই না, ওইভাবে ফালাই রাখছে। আর ওইটা তো হারাই গেছে গা। আর আজকে মনে হলো যে একটু চালাই দেখি ঠিক আছে কিনা, কী অবস্থা। ব্যাটারিতে আবার চার্জ দিলে চার্জ নিচ্ছে না, ঠিক আছে, এটা আবার একটা প্রবলেম। কী প্রবলেম হয়েছে জানি না, ব্যাটারিতে চার্জ দিলে চার্জ নিচ্ছে না। এখন আজকে ট্রাই করবো উড়ানোর, কারণ অনেকদিন আগে উড়িয়েছি, আর drone উড়ানোর মধ্যে আলাদা একটা মজা আছে, ঠিক আছে। পাখির চোখে উপর থেকে পুরো নিচ দেখা, গ্রাউন্ড দেখা, এই পৃথিবীর সব কিছু দেখা পাখির চোখে কেমন লাগে, এটা দেখার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজা আছে, যে মজাটা ড্রোনের মধ্যে পাওয়া যায়। সো চলো দেখি যে আসলে এটা আমি উড়াইতে পারি কি পারি না। খুলি বক্সটা, দেখি কি অবস্থা। এটা হচ্ছে আগের ড্রোনের ব্যাটারি, ঠিক আছে, এটা তো এই ড্রোনে কখনোই চলবে না। আর এটা একটা ব্যাটারি আছে, এটা সমস্যা হয়েছে। আর এই ব্যাটারি আছে, আর আছে স্ক্রু, আর হচ্ছে ড্রোনের রিমোট। দেখো কি অবস্থা, এসব মানে মরিচা মরিচার মতো ধরে গেছে। লোহা হলে অবশ্য মরিচা ধরে যাইতো, এটা প্লাস্টিক তো একটু সাদা সাদা হয়ে গেছে। দেখো চালায় না, অনেকদিন অনেকদিন হয়েছে চালায় না, ঠিক আছে। সো আজকে দেখবো কি অবস্থা হয়, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারি, এটা মোটামুটি ভালো আছে ব্যাটারিটা। সো ব্যাটারিটা আমি ইন করি, পাখাটা মেলাই, পাখাটা মেলিয়েছি, অন হবে কি দেখি, অন তো হইছে। রিমোটে কি চার্জ শেষ? হুম, চার্জ নাই। এই যে বিপটিতে একটা দেখা যাবে চার্জ নাই। আমি তো ভাবছিলাম ওয়ানই হবে না, তো ওয়ান হইছে, দেখা যাইতেছে। এটা কানেক্ট হইছে, এটাও চার্জ কম আছে, এটাও চার্জ কম আছে। আর আমার মতে একটা ব্যাটারি ভালো আছে, ওইটা পড়ার পরে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে আমি যদি উড়াইতে যাই, এটা কি উড়বে নাকি উড়বে না, সো এটাই হচ্ছে দেখার বিষয় এখন। সো ভয়ও লাগতেছে, তো ভয় করে কি হবে, চলো টেক অফ দিই। এটা হচ্ছে টেক অফ বাটন। গাইস এটা হচ্ছে প্রবলেম, এটা কিন্তু ফ্লাই নিতেছে না, ঠিক আছে, এটা কিন্তু ফ্লাই নিতেছে না। এবার আমি যদি ধরে বন্ধ হয়ে গেল, এবার আমি আবার টেক অফ দিব, দেখো এই পাখাতে কিন্তু কোনো জোর নাই, জোর শুধু দিতেছে এই পাখাতে, এই যে এটা কিন্তু প্রচুর ঘুরতেছে, আর এই তিনটে কিন্তু জোর নাই, এই যে এই তিনটে কিন্তু কোনো ফোর্সই নাই। এই যে এখন ফোর্স দিচ্ছে, এটা কিন্তু এক সাইড যাবে, আমি সাইডে দিলে এক সাইড যাবে। আরেকবার ট্রাই করি, টেক অফ দিলাম। সমস্যা হয়েছে কি, মানে যখন আমার ড্রোনটা ওই উপর থেকে পড়ে তখন কিন্তু ড্রোনটার এই যে এখানে অনেক আঘাত লাগে, আমি ভিডিওতে দেখে গেছিলাম, ঠিক আছে। আঘাত লাগার পর এই পাখাতে অনেক জোর, এই মোটরে জোর আছে, কিন্তু এই তিনটা মোটরের কোনো জোর নাই, তার মানে ড্রোনটা পুরাটাই গেছে, ঠিক আছে। সো কখনোই এমন ভুল করা উচিত না। আমি প্রত্যেকটা ড্রোনের ক্ষেত্রেই বলি, প্রত্যেকটা ড্রোনের ভিডিওতেই বলি যে আপনি কখনোই যদি নতুন drone ইউজার হয়ে থাকেন আর আপনার যদি ড্রোনটা যদি অনেক অনেক কম রেঞ্জের হয়, মানে অনেক কম টাকার হয়, তাহলে আপনি কখনোই গাছগাছালির মধ্যে চালাবেন না। আর ওটার রেঞ্জ তো অনেক বেশি না, আর ওটার স্টেবিলাইজেশন অনেক বেশি না, আর ওটার হচ্ছে আপনার কি বলে সুরক্ষাও তত বেশি নাই, কোনো সেন্সার নাই যে আপনার গাছে ধাক্কা খাবে না, গাছ দেখলে এদিক চলে আসবে, কয়েকটা drone এমন আছে, কিন্তু এটা তো এমন না, এটা তো হয় না, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল drone. এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বিবেচনা করে আপনি কোনো গাছগাছালি থাকবে না এমন, আপনি চালানো শিখেন, মজাটা পান, আপনি drone উড়ানোর যে মজাটা, আপনি এই মজাটা পাবেন এখানে, কিন্তু আপনি ভিউটা ওইভাবে পাবেন না। আপনি drone যেভাবে অন্যান্য ড্রোনে যেভাবে যেমন করে আপনি এই ড্রোনে এমন এমন করতে পারবেন, কিন্তু কখনোই বড় মানে ভালো ভালো ড্রোনে যা করা যায় dji এর মতো ড্রোনে এগুলো তা করতে পারবেন না। এদিকে আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে। গাছগাছালির মধ্যে কখনোই চালাবেন না drone, এটা উচিত না, ঠিক আছে। কারণ একবার গাছগাছালিতে লেগে গেলে এটা পড়ে গেলে শেষ। আমার আগের ড্রোনটা হারাইছিলাম এইভাবেই, রেঞ্জের বাইরে চলে গেছিলো, সো এটাও গেছে গা। সো আমার মতে কোনটা উচিত, আমার মতে কখনোই এমন উচিত না যে আপনি এমন drone কিনেন যেটা অনেক কম দামি, ঠিক আছে। কম দামি drone, কম দামি কাজ বাজ, সেন্সরও থাকবে না, সব কিছু থাকবে না, আপনার অল্পতেই শেষ হয়ে যাবে। আর আপনি এমন একটা drone কিনলে আপনি কখনোই ভালোভাবে উড়াইতে পারবেন না। আপনি অনেক বেশি টাকা দিয়ে অনেক ভালো drone কিনেন, চালানো শিখেন আস্তে আস্তে, এটা ভালো হবে। আর এগুলো শুধুমাত্র টাকা ওয়েস্ট, ঠিক আছে। এটা আমি তো পরে বুঝতে পারলাম, আমার টাকা পয়সা শেষ হওয়ার পর এটা আমি বুঝতে পারলাম। আর ড্রোনের রেঞ্জটা আপনি জেনে রাখবেন, ঠিক আছে। আর এই কম দামি drone কেনার কোনো দরকার নাই, এটা মনে আপনার অনেক স্বপ্ন আসবে যে আমি কম দামি drone কিনে এই করবো এই করবো, কিন্তু কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, খালি খালি টাকা ওয়েস্ট। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে ফলো করবেন। No more to video, wait for my next video. Till then, bye bye.